যশোরে ছয়টি সংসদীয় আসনের সীমানা অপরিবর্তিত রাখার দাবিতে গণমিছিল ও স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করেছে জেলা বিএনপি। বুধবার সকাল এগারোটায় লালদিঘির পাড় থেকে মিছিলটি শুরু হয়ে জেলা নির্বাচন অফিসের কার্যালয়ে গিয়ে শেষ হয়। জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবুর নেতৃত্বে অনুষ্ঠিত এই কর্মসূচিতে বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। পরে প্রধান নির্বাচন কমিশনার বরাবর জেলা নির্বাচন অফিসারের মাধ্যমে স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপিতে বলা হয়, স্বাধীনতার পর থেকে যশোর তিন আসনের নির্বাচন সবসময় বিদ্যমান সীমানা অনুযায়ী হয়েছে, শুধুমাত্র দু হাজার আট সালের নির্বাচন ছাড়া। সম্প্রতি সীমানা পরিবর্তনের উদ্যোগকে অযৌক্তিক উল্লেখ করে এতে নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্র থাকতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়। এছাড়া বর্তমান সীমানা অক্ষুণ্ণ রেখে ঘোষিত সময়সীমার মধ্যে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের দাবি জানানো হয়।